এটাই হলো অরিজিনাল জুলফে বাঙ্গাল কিতাব, ঠিক আছে? আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন একদম কার্টুনের মতো কালার, ঠিক আছে? একদম কার্টুনের মতো কালার, অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব জুলফে বাঙ্গাল, ঠিক আছে? এই বইটা ভিডিওতে যেরকম দেখতেছেন ঠিক এরকম বই আপনাদের ঠিকানা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে, এরকম বই আপনারা পাবেন, ঠিক আছে? আপনারা কিতাবটা নিতে অগ্রিম 1 টাকা দেওয়া লাগবে না, আপনারা কুরিয়ারে চেক করে নেবেন। ভিডিওতে যেটা দেখাইছি এটা ঠিক আছে কিনা কুরিয়ারে দেখে তারপর রিসিভ করবেন, সমস্যা নেই, 1 টাকা দেওয়া লাগবে না অগ্রিম, ঠিক আছে? কারণ আমরা অরিজিনাল পাঠাইছি নাকি নকল পাঠাইছি আপনার কুরিয়ারে খুলে দেখতে পারবেন। এই বইটাই পাবেন একদম অরিজিনাল, এই কিতাবটাই আপনাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। আর বইটি আমাদের কাছে বেশি কালেকশন নাই, বইটি শেষ হয়ে যাওয়ার আগে আগে দ্রুত আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো WhatsApp নাম্বারে দ্রুত মেসেজ করবেন। 01837149457, এটা আমার ইমো WhatsApp নাম্বার, ঠিক আছে? দেখেন আমি কাজগুলো দেখাচ্ছি আর কাজের ফাঁকে ফাঁকে এই বইটার বিষয়গুলো বলতেছি। আপনারা কাজগুলো দেখেন কি কি আছে এখানে দেওয়াই আছে, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন। আর এটা আপনারা এজাজত নামা সহকারে পাবেন, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, ইত্যাদি সবকিছু শিখিয়ে দেওয়া হবে, সমস্যা নেই ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এই জুলফে বাঙ্গাল এই কিতাবটা কিন্তু পাকিস্তানি কিতাব, ঠিক আছে? কিন্তু ফোকাস বাংলাতে। এই কিতাবটি প্রথম প্রকাশ হয়েছিল উর্দু ভাষায়, ঠিক আছে? তারপর প্রকাশ হয়েছিল বাংলা ভাষায়। এখন আপনারা যেটা দেখতেছেন এটা বাংলা ভাষা, সম্পূর্ণ বাংলা ভাষা দেখতে পারতেছেন। নিয়মকানুন বাংলাতে আছে, দেখেন কাউকে নিজের প্রতি ইচ্ছুক মহাব্বত করার, তারপর আছেন দেখেন লেখা আছে পুরুষ প্রেমে পাগল করা জাদু, আর নিয়মকানুন সব বাংলাতে দেওয়া আছে বিস্তারিত। কিন্তু এটা আগে প্রকাশ হয়েছিল উর্দুতে, তো এখন ফোকাস হয়েছে বাংলাতে। এখন বলতে এটা কিন্তু এখনকার বই না, বহু প্রাচীন পুরনো বই, ঠিক আছে? এই বইটা কিন্তু আবার আমাদের কাছে পিডিএফ ফাইলও আছে, আপনারা চাইলে পিডিএফ ফাইলে নিতে পারবেন বা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন বা সরাসরি কুরিয়ারে নিতে পারবেন, এই বইটি সমস্যা নাই। আর এই বইটা উর্দুটাও আমাদের কাছে আছে, বাংলাটাও আমাদের কাছে আছে। যাদের এই কিতাবটা প্রয়োজন হবে স্ক্রিনের নাম্বারে দ্রুত মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে? দেখেন আরো দেখাচ্ছি কি আছে না আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন নিজের মাহবুবকে পাগল করা, তারপর এটার ভিতরে কিন্তু বশীকরণ কাজগুলো বেশি। হ্যাঁ, এই যে জুলফে বাঙ্গাল, এটার ভিতরে বশীকরণ কাজগুলো একদম অতিরিক্ত বেশি। বিভিন্ন ধরনের মনে করেন কি বলবো আর এক কথা বুঝে গেল মহাব্বত এবং কি যত রকমের খারাপ খারাপ বশীকরণ কাজের ভিতরে বেশি এক কথা, ঠিক আছে? হ্যাঁ, মানে বিভিন্ন বশীকরণ কাজগুলো বেশি। তবে বশীকরণ একটু মানে কি বলবো আর ভিডিও গাইডলাইনের কারণে বলতে পারতেছি না, মানে এমন এমন কাজ আছে এটাতে বলার বাইরে, ওগুলা বলতে গেলে একটু সমস্যা, ভিডিওতে এমন আছে গাইডলাইন খাবে বা রেজিস্ট্রিক আসতে পারে বা কমিউনিটি আসতে পারে, এই জন্য আমি ওগুলা বলতে পারতেছি না। কি কি আছে না আছে আপনারা দেখতেই পারতেছেন। তো যাদের এই বইটা প্রয়োজন হবে ইমো স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন। সরাসরি কল দিয়েন না, সরাসরি কল দিলে হয়তো পারে আমার লাইনে না হয়তো আমি ব্যস্ত থাকি। আর যদি আমার সাথে সরাসরি কথা বলতে চান শুধু ইমো WhatsApp নাম্বারে দ্রুত চলে আসবেন। সরাসরি কল দিয়ে সময় নষ্ট না করে দ্রুত ইমো WhatsApp নাম্বারে আর নক করবেন, আমাকে লাইনে পাবেন বা বিস্তারিত বইটা নেওয়ার জন্য অর্ডার করবেন। আপনার নাম, নাম্বার, ঠিকানা লিখে দিবেন, আমি কুরিয়ারে আপনার ঠিকানায় বইটা পাঠিয়ে দিব। আপনারা 2-3 দিনের ভিতরে বইটা আপনার হাতে পেয়ে যাবেন, সমস্যা নেই ইনশাআল্লাহ। আর অগ্রিমে একটা কথা লাগবে না, সম্পূর্ণ টাকা আপনারা বই হাতে পেয়ে দিবেন।
ভিডিওতে যেটা দেখাইছি ওটা ঠিক আছে কিনা কুরিয়ারে দেখি রিসিভ করতে পারেন বইটা, সমস্যা নাই ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের বই আছে। অন্য অন্য বইগুলো প্রয়োজন হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যেমন কিতাবুল শয়তান আছে, তারপর শয়তানের বাইবেল আছে, কিতাবুল ফেরাউন আছে, ইবলিশ কা তন্ত্র কালকা জাদু আছে, তারপর আছেন ল্যাংটা নেশা কামরূপ কামাখ্যা, কালা জাদুর কিতাব আছে, আরও অনেক অনেক শয়তানি লজ্জিত নেশা আছে।